স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেলে। আজকে আমরা দেখব গাছিয়ালদের পদ্ধতিতে খেজুরের গুড় তৈরি করার প্রক্রিয়া। এটি একটি ঐতিহ্যবাহী পদ্ধতি যা আমাদের পূর্বপুরুষ বহু বছর ধরে ব্যবহার করে আসছে। চলুন শুরু করি ভিডিওটি। ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আঙ্কেল কতটুকু পরিমাণে ডালটা দিবেন? যদি এটার মধ্যে যদি আঙ্কেল ডুপ্লিকেট করতে চাই তাহলে চিনি দিতে হবে।
ডুপ্লিকেট করতে হলে
আঙ্কেল এটা কি হচ্ছে
সাদা ওই সময়
ভাই? এটা হচ্ছে সেই বীজ গুড়। এই যে হইতেছে চুলা। আঙ্কেল প্রত্যেকদিন কি একই মাপের রস হয় নাকি?
না না, প্রতিদিন এক মাপের হয় না, আজকে রস কম।
আজকে রস কম? আজকেই রস কম? ওরে বাবারে।
আমাদের গাছ লাগানোর নিয়ম, যে গাছ আছে আমরা দুইটা ভাগ করি, দুইটা ভাগ করে এক ভাগ 3 দিন কাটি, ওই ভাগ 3 দিন শুকায়।
হ্যাঁ হ্যাঁ, ও আর অলরেডি এই হচ্ছে রস। আঙ্কেল এর কতক্ষণ লাগবে?
তো ঘন্টা তিনেক চারেক লাগবে।
ঘন্টা 3-4 লাগবে।
জি,
এখন বাজে 7টা, 8টা, 9টা, 10টা,
10টা 11টার দিক হয়ে যাবে।
10টা 11টার দিকে গুড় হয়ে যায়।
জি
খড়িটা যে বিশেষ করে আছে, এই খড়িকে যে এই গাছের পাতা বা আশেপাশে যেগুলো আছে সেইগুলা দেই, সেই খড়িগুলা দিয়েই ইয়া করা হয়।
হ্যাঁ, সেগুলাই সেগুলাই।
আর এই গুড়ের মধ্যে কি কোনো সোডা টোডা এরকম কিছু ব্যবহার?
না, আমরা এখানে গুড় বানাই। আমার কাছে গুড়ের ভিতরে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে চুন ব্যবহার করি আমরা।
হুম
আর একটা যে ডালডা খায় মানুষ, এই ডালডাটা আমরা ব্যবহার করি গুড়ে।
হুম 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 ডালটা, এই ডালটা ব্যবহার করার
হ্যাঁ, এই 25 গ্রামের থেকে 30 গ্রাম ব্যবহার করি।
30 গ্রাম, এই ডালটা ব্যবহার করার কারণটা?
ডালডা ব্যবহার করি, এটা ফেনা হয় গুড়ের রাত যখন ফেনা হয় ডালডাটা দিলে ফেনাটা খাওয়া যায়।
ও ফেনা, ও ফেনা দেখা যায়, মানে ফেনা মানে গুড় জাল দেওয়ার পরে যে ফেনাটা হয় ওই ফেনাটা খাওয়ার জন্য ডালটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেনাটা হয়, ডালডা ব্যবহার করি আমরা।
আর মোটামুটি এই ইয়াটা হাঁড়িটা মানে এটাতে মোটামুটি কত মন রস আটে?
এটাতে 8 মণ 9 মণ রস আটবে, 9 মণ রস তো আটবেই।
9 মণ রস।
হ্যাঁ
আর আমি দেখতেছি এই চুলাগুলো সব কোয়ালিটি আপনাদের রাজশাহীর কোয়ালিটি, মানে রাজশাহীতে যেভাবে গঠন করে আসছে চুলাগুলো সেইভাবেই ইয়া করছেন।
হ্যাঁ, রাজশাহীর কোয়ালিটি। হ্যাঁ,
আর মোটামুটি 4 ঘন্টার মতন সময় লাগে,
ওরকম 3.5 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে।
3.5 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে। আর সবচাইতে এই গুড়ের মধ্যে সবচাইতে মজার কোন গুড়টা ধরেন মানে
মজার গুড়টা আপনার দানা গুড় যেটা, সেটা খাইতে মজা লাগে।
খাইয়ে মজা লাগে?
হ্যাঁ, লালিটাও মজা লাগে।
আর আপনাদের এখানে এইটাতে আজকে কি হবে?
এটা গুড় বানাবো, পাটালি বানাবো।
পাটালি বানাবেন।
হ্যাঁ,
আর নালি যদি কেউ খাইতে চায় বা নিতে চায় আগেই তাহলে আলাদা করতে হবে।
লালি পাটালির আগেই ওটা নামাইতে হয়। হ্যাঁ,
আর এখন গুড় কত করে কেজি চলতেছে এটা?
আমরা এখানে 350-400 টাকা কেজি গুড় বিক্রি করি। হ্যাঁ,
350 400। আর নালিটা
লালিটা 260, 250 এরকম দামে বিক্রি।
250। আর যেটা দানা গুড় আছে সেটা 300।
দানা গুঁড়ো এরকম 300। হ্যাঁ
মানে এখন অনেকে বলতেছে যে বীজ গুড়টা নাকি অনেক মজার,
হ্যাঁ, বীজ গুড় মজা লাগেই তো, বিছন গুড়টা তো মজা লাগবেই, ওটা তো গুড়ের মাথা, সেরা জিনিস ওটা।
মাথায় ওইটাই সেরা।
হ্যাঁ,
আচ্ছা অল্প একটু বীজ গুড় খেয়ে দেখবো, হয়তো আঙ্কেলের বলে বীজ গুড়টা খেয়ে দেখবো দেখি।
আচ্ছা ঠিক আছে, আমরা করি।
আঙ্কেল বলক আসছে না? বলক আসা শুরু হয়েছে, কে বলে তো সিম্পল শুরু।
গাছটা তুলে ফেললে সব নোংরা উঠে যাবে।
এই গাতের সঙ্গে সব নোংরা যা ময়লা আছে সব উঠে যাচ্ছে।
ওটাই তো হচ্ছে, আর ভাবটা যত উঠছে তত তাড়াতাড়ি মরবে।
আঙ্কেল কতটুকু পরিমাণে ডালটা দিবেন?
খুব এই যে দেখো কতটুক দিই, খুব বেশি হলে 30 থেকে 35 50, এই যে শেষ।
এতটুকু ডালটা দিবেন শুধু জাস্ট এই ফেনাটা মারার জন্য, এই ফেনাটা মারার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ফেনাটা মারার জন্য এই যে দিলাম।
এটা ধরেন কত লিটার ছিল তাও মোটামুটি
এখানে কম করে 5-6 মণ রস, 5.5-6 মণ রস জাল করা হয়েছে।
জল হয়েছে, শুধু অতটুকু, শুধু এই ফেনাটা মারার জন্য, ফেনা মারার জন্য।
হ্যাঁ, এটা যে অন্যের জন্যই যে জাতা মাতা কেটে দিব এরকম কিছু না, না,
মানে এই ডালটা তো সব জায়গাতেই দেয়, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় রস তৈরি করলে সেই জায়গাতে সব জায়গাতেই দেয়।
সব জায়গায় এটা সব জায়গাতেই ব্যবহার করা লাগে। তেল ডালডা না দিলে সর্ষের তেল দেওয়া লাগে।
সরিষার তেল দিতে হয়।
হ্যাঁ, দিলে এটা কি হয়, এই যে ফেনাটা, এই যে গুড়টা বসে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে গুড় এখন বসে যাচ্ছে।
হ্যাঁ, এতক্ষণ কিন্তু উতলাচ্ছিল, কিন্তু ডালটা দিলাম, গুড়টা বসে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
মানে এখন আস্তে আস্তে ইয়া করবেন।
না আর কতক্ষণ লাগবে আঙ্কেল
এই তো হওয়ার পথে।
হওয়ার মধ্যে?
আমরা এখানে যত পরিষ্কার করে গুড়টা বানাই, আমরা নিজের দেশের বাড়িতে যদি লাগাইতে এত না।
ওইরকম করে না। আর অনেকে বলে রাজশাহীর গুড় ভালো, রাজশাহীর গুড় ভালো,
রাজশাহীর গুড় ভালো, রাজশাহীর গুড় বেশি ভালো এটা বলবো না।
গুড় বেশি, কিন্তু ওরা তো ওই যে চিনি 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 ভেজাল আছে বেশি।
হ্যাঁ, ভেজাল ভেজাল। আর এখানে তো ধরেন এটা অফিসের ভিতরকার গাছ, এখানে সব কিছু ইচ্ছা করলে করা যায় না। এখানে ভেজাল তো চলবেই না। আর একটা কথা,
না না, আমি যেহেতু প্রথম থেকে আসি, রস ওঠানো থেকে নামা শুরু করে রস দেওয়ার পর থেকে আমি প্রথম থেকে আসি, 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আসি, শুধু জাস্ট অতটুকু ডালটা দিতেই তো দেখলাম, এছাড়া তো আর কিছুই না, আর কিছুই দেখবো না দেখি, মানে আর কিছু দেওয়া লাগে না।
হ্যাঁ না আর কিছু দেখতে পাননি আপনি, দেওয়া লাগেও না, না আর কিছুই লাগবে না এই জায়গায়। হ্যাঁ,
আর যদি এটার মধ্যে যদি আঙ্কেল ডুপ্লিকেট করতে চাই তাহলে চিনি দিতে হবে,
ডুপ্লিকেট করতে হলে যে এই যে এখন এক বস্তা চিনি এর ভিতর ফেলাই দিলে হয়ে গেল, হ্যাঁ ডুপ্লিকেট হয়ে গেল।
হয়ে গেল, ডুপ্লিকেট হয়ে গেল। এইটা কিন্তু অরিজিনাল ওই যে আদি যুগ থেকে যে কলার ঢাকরা বলে, সেই আদি যুগ থেকে সেই ঢাকরাটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কতক্ষণ লাগবে আঙ্কেল?
এই তো হওয়ার মধ্যেই 10 মিনিট।
10 মিনিট।
এটা অনেক পরিশ্রম করা লাগে বাবা, এক বহুত পরিশ্রম করা লাগে।
মানে আমি আসছি কয়টার দিকে? 6টার দিকে এখানে ঢুকছি, এখন প্রায় 10টার কাছাকাছি। 6টা থেকে 10টা পর্যন্ত এই জায়গায়। আর অলরেডি 7টার দিকে, 6টা 6:30 7টার দিকে রস আসতেছিল, 7টার দিকে শুরু হয়েছে, এখন 10টার কাছাকাছি। মোটামুটি 4 ঘন্টার মতন লাগে। আর যদি একটু তাপ বেশি হয় 3 ঘন্টার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, 3 ঘন্টাতে হয়।
আঙ্কেল এটা কি হচ্ছে?
এটা তাক,
ও ও মানে এটা তো পানিতে দিতে হয়।
ধরো ধরো ধরো। হুম,
হয়ে গেছে আঙ্কেল? কিভাবে বুঝলেন? এই যে হয়ে গেছে,
এদিকে এসো রমজান, এদিকে এসো রমজান, এদিকে এসো।
কালার একদম পুলা জমে একদম বাদামি কালার হয়ে গেছে। এগুলো এখন এখানে বীজ হবে।
সবচাইতে মজার কাহিনীটা হচ্ছে কিন্তু এই বীজে, মানে এই বীজটাই সবচাইতে মজাটার বেশি।
ভালো মন্দ পরীক্ষায় কেনে হবে কি হবে।
মানে গুড় হবে কি না এখানেই, এখান থেকে চলে আসছে।
বাবা সরে
মানে যতটা আঙ্কেল আরো কতক্ষণ লাগবে?
এই তো শেষের পাঠে শুরু হয়।
শুরু হয়েছে। গুড়ের মধ্যে সবচেয়ে মজার গুড় কিন্তু হইতেছে হইলো এই বীজ গুড়। এইটা যাই একবার খাইছে তাই আসলে গুড়ের মজা বুঝছে, আর এইটা যাই খাই নাই তাই আসলে পৃথিবীর মধ্যে স্বাদ কি জিনিস সেটা পাই নাই। এটাই সবচেয়ে মজার।
সাদা ওই সময় হয় যখন কিছু এক ব্যবহার করা হয়, ফুলসোটা হাই ডোজ।
এই গুড় দিয়ে কত কিছু তৈরি হচ্ছে।
আল্লাহর নিয়ামত।
ভাই এটা হচ্ছে সেই বীজ গুড়।
রস নিতে এটা
তো দেখেন একটু বীজ গুড়টা দেখান,
গুড় হবে,
একটু বীজ গুড়টা দেখেন। এইটাই
লালি হবে রে।
না না, এটা গুড় হয়নি,
সবচাইতে হয়তো মজার গুড়ের মধ্যে সবচাইতে মজার গুড় হলো এইটা। তো দেখেন একটু খাওয়াই। ও ভাই এটা তো পুরো তোমার চকলেটের মতন, চকলেট চকলেট।
হওয়ার আগে ডালটা দেওয়া লাগে।
ফ্যানটা ফুলে উঠে তো, গুড়টা ফুলে উঠে, ডালটা না দিলে বুঝতে না।
তুই তো সবই জানিস রে
মজাটা সত্যি অনেক,
তুই জানে যে
আব্বা। তাহলে ফুটবল কোনটা খেলে তুই? হায়ারে যাস নি
আমি গেলে স্কুল
একটা করে বল কিনা দেবো না কালকে, না আজকে বিকেলে?
আজকে গেলে
এটার যে মজা
একজন তো ঈদের বলা সাথে কিছু বলি না।
সত্যি অনেকটাই মজা।
আঙ্কেল, এটা করার কারণ কি?
এটা করার কারণ হচ্ছে গুড়টা বাড়ি দিলে পারে একটু জোড়াবি, জমি আসবি, যে মোটা হবে।
জমে আসবে, মোটা হওয়ার জন্য। কালো
এক এখন যত লাড়বো তত কালারও হবি, আপনার গুড়টা মোটা হবি, দড় হবি।
কালার কালার চলে আসবে। হুম
দড় না হলে তো ঢালা যাবে না।
হুম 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 হুম। 5 মণ রসে শুধু এই এক হাঁড়ি, এই যে সারাদিনের কষ্ট, সারা রাতের কষ্ট, শুধু এক হাঁড়ি।
যে
এটাতে কত কেজি তাও গুড় হবে? এটাতে
এই 25-30 হতে হবি।
25-30 কেজি তো অনেক। কিন্তু 5 মণ রসে 25-30 কেজি।
এই যে এইসব হাঁড়ি জাল দিলে পারে, যদি 20 নাড়ি জাল দেন তো 20 কেজি গুড় হতে হবে, 21 কেজি গুড় হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার এখন তো আমরা যাচাই করি জাল দিচ্ছি।
ও হুম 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 হুম
আবার শুকনা যেদিন লাগাবো, ওই যে আজ ওই দিক লাগাবো না, কাল যতটুকু গুড় হবি তারপরের দিন আর অতটুকু আসবে না, না তারপরের দিন আবার অতটুকু আসবে না,
হুম হুম। আপনার দিকে আসবে না, অতটুকু আসবে না, মানে আস্তে আস্তে কি এক যেদিন কমবে।
কমবে। হ্যাঁ, 3 কাটির দিন কমে যাবি, তখন এই যে আমরা আর এক গাছে জাল দিই।
ও,
এ দেখেন পলি পড়া শুরু হয়েছে।
পলি ভরা শুরু হয়েছে।
এখন মোটা হবে,
ওই মানে সরের মতন দুধের যে সর পড়লে যেরকম হয় সেরকম ফ্লেভার চলে আসছে অলরেডি।
যত রাখবেন তত মোটা হবে। জি জি এটা এখন গুড় হবে, ইয়া কোনো লালি হবে না। ইয়া আপনি কোনো ভাণ্ডত রাখলে পারে ভাণ্ড কাটি আপনি খাতে হবে।
এটা খাইতে হবে।
হ্যাঁ, নাহলে বাড়াবে না।
হুম হুম হুম। এখন ঢালবেন আঙ্কেল?
যে
ঢালা শুরু হইলো। এই
কোনো কম থাকবে না
সব সমান হবে।
একবারে।
ওই মুড়ে থেকে মাটি টান দেবো আবার আমি এই জায়গা থেকে মাটি টান দেবো আবার, দেখি কোন কোন জায়গাতে ওই
এই মাথা চাপতে হয়, ভাই গুড় পড়বি সেভাবে হাত রাখেন,
হ্যাঁ কারা কমতে যাবি
সামনে যাও তুমি, সামনে সামনে যাও, তোমার মাথা
হুম।
ভাটানির কাম নেই, থাক।
গুড়ি তুলে থাকে।
এটা কি আঙ্কেল একটা এক কেজি করে হবে?
না, এটা হাফ কেজি, Half KG 600 গ্রাম 550 গ্রাম এরকম।
Half KG?
সো এটা হচ্ছে নালি, ঘন অনেক। দেখি একটু নালিটা টেস্ট করে দেখি। সেই করা। গুড়ের চাইতে নালি টেস্ট বেশি, গুড়ের চাইতে নালি টেস্ট বেশি।
এটা হলো মিষ্টি বেশি, ওটা হলো স্বাদে বেশি।
নালির সঙ্গে একটুখানি মুড়ি নেই, এটার মজাটা অন্যরকম। গুড়ের চাইতে এটার মজা বেশি, নালিটা টেস্ট বেশি।
যখন যেটি খাবেন তখন স্বাদ আলাদা পাবেন।
যত কম জালে খাওয়া যাবে তত স্বাদ বেশি আসবে, যত জাল বেশি হবে তত স্বাদ কমে আসবে, মিষ্টি বেশি হবে, স্বাদটা কমে আসবে।
মিষ্টি বেশি হবে।
নালিতে তো আঙ্কেল সব খাওয়া যায়, পিঠা সবকিছু।
সব খাতে পারবে, সব কিছু। তুমি এই পাটারিটা নিয়ে যাবা, পাটারিটা নিয়ে যাই যদি একটা কিছু খাও তাই নারে ভাঙবে না, ভাঙি নারে গলাবে না, অনেক গলা নিয়ে আসো।
এটা অনেক মজা। হুম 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 হুম। নালিটা অনেক মজা। ফুল ভিডিও দেখাইছি আপনাদের, হয়তো আমাকে দুইটা পার্ট করতে হয়েছে ভিডিওতে। একটা পার্ট হয়তো রস নামানোটা দেখাবো, আর একটা গুড় তৈরি করা দেখাবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য দুইটা পার্ট করতে হইতেছে। অবশ্যই আপনারা দ্বিতীয় পার্ট দেখে থাকলে দ্বিতীয় পার্ট দেখবেন, আর প্রথম পার্ট দেখে থাকলে দ্বিতীয় পার্ট অবশ্যই দেখে আসবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আমি parvez, নেক্সট অন্য কোথাও অন্য জায়গায় দেখা হবে। আর অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।